ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 56 নম্বর সূরা সূরাতুল ওয়াকিয়ার 7 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, আকুনতুম আজওয়াজান সালাসা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আর তোমরা তিন ভাগে বিভক্ত হয়ে পড়বে। আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা যখন হাসরের ময়দানে উঠবে, ওঠার পরে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দিরা তিনটা দলে বিভক্ত হয়ে পড়বে। প্রথম দল যানবাহনে আরোহী অবস্থায় থাকবে, এরা হলো জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার দল, এই দলটা পদব্রজে অবস্থায় থাকবে, এরাও হলো জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। আর তিন নাম্বার দল হলো এরা মুখ থুবড়ে পড়ে থাকবে, আর মুখ থুবড়ে যারা পড়ে থাকবে এরা হলো জাহান্নামী, বলেন নাউজুবিল্লাহ। যারা মুখ থুবড়ে পড়ে থাকবে এদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে 10টা আকৃতি দিয়া, 10টা চেহারা দিয়া হাসরের ময়দানে তাদেরকে উঠাবেন, বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষদেরকে বানরের আকৃতি দিয়া হাসরের ময়দানে উঠাবেন, নাউজুবিল্লাহ বলেন। কিসের আকৃতি? বানরের আকৃতি দিয়ে উঠাবেন। কোন অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির সেরা মানুষদেরকে বানরের আকৃতি দিয়ে উঠাবেন? মুসলমান জানার দরকার আছে না নাই? যারা দুনিয়ার জীবনে চগলখড়ি করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বানরের আকৃতি দিয়া উঠাবেন। মুসলমান, বর্তমান যুগে বর্তমান সময়ে চগলখোর আছে না নাই? এই এলাকায় মনে হয় চগলখোর নাই, আছে। তার মানে প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা পরিবারে দেখা যায়, বেশিরভাগ পরিবারে দেখা যায় চগলখোর আছে। চগলখোররা সবচাইতে বড়, সমাজের ভিতরে সবচাইতে বড় ক্ষতিকর। চগলখোর কারা? একটা ঘটনা একরকম ভাবে ঘটেছে, আর এই ঘটনাটাকে ভিন্নভাবে উপস্থাপন করাটাই হলো চগলখড়ি। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজকে ভালো করে শ্রবণ করুন, চগলখোররা কত বড় ক্ষতিকর। কিতাবুল কাবাইরের বর্ণনা এসেছে, একজন লোক গোলাম খরিদ করার জন্য বাজারে চলে গিয়েছে। বাজারে চলে যাবার পরে বাজারে গিয়ে দেখলো একজন মাত্রই গোলাম রয়েছে। গোলামের মালিক কেউ গিয়ে বললেন, ও গোলামের মালিক, আমি আপনার গোলামকে খরিদ করতে চাই, কিনতে চাই, আপনি আপনার গোলামের মূল্য কত নেবেন বলেন। গোলামের মালিক বলল, আপনার কাছে আমার গোলামটা বিক্রি করার আগে আমার গোলামের একটা বদ অভ্যাস রয়েছে, সেই কথাটা আপনাকে জানানো দরকার। বলছে, কোনো অসুবিধা নাই, কি বদ অভ্যাস বলুন। বলছে, আমার গোলাম সব দিক থেকে ভালো, কিন্তু একটা তার বদ অভ্যাস রয়েছে, আমার এই গোলামটা হলো চুগলখোর। এই লোকটা, যেই লোকটা গোলাম খরিদ করার জন্য বাজারে গিয়েছে, এই লোকটা ছিল ধার্মিক, পরহেজগার লোক ছিল। এই লোকটা বলল, অসুবিধা নাই, আমার স্ত্রীও ভালো আর আমিও আল্লাহর উপর আস্থা রাখি সব সময়, অসুবিধা নেই, আমাদের সংস্পর্শে থাকলে ভালো হয়ে যেতে পারে, অসুবিধা নাই। এবার বলছে, ঠিক আছে, আপনার কাছে আমার গোলামকে আমি বিক্রি করে দিলাম। এবার গোলাম খরিদ করে নিয়ে বাড়িতে চলে গেল। চলে যাবার পরে গোলামকে তার সমস্ত কাজগুলো বুঝিয়ে দেওয়া হলো। বুঝিয়ে দেওয়ার পরে এবার গোলাম তার নিয়মিত কাজগুলো করতে আরম্ভ করলো। অল্প দিনের ভিতরে গোলাম তার মালিকের মন জয় করে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। একদিন গোলাম তার মালিকের সঙ্গে বাজারে যাচ্ছে। বাজারে যেতে যেতে গোলাম তার মালিককে বলল, আমার মালিক, আমি একটা কথা আপনার কাছে জানতে চাই, আপনার স্ত্রী আপনার কাছে কেমন? মালিক বলল, আমার বৈবাহিক জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত আমার স্ত্রীর সঙ্গে আজ পর্যন্ত দুই কথা হয় নাই। আমার স্ত্রী হলো অত্যন্ত ভালো এবং ধার্মিক। বলছে, আমার মালিক, আপনি তো এইটা জানেন, আমি একটা কথা বলতে চাই, কথাটা নির্ভয়ে বলবো না ভয়ে ভয়ে বলবো? মালিক বলল, অসুবিধা নেই, তুমি নির্ভয়ে বলো। যে আপনি যখন বাজারে চলে আসেন, আপনার স্ত্রী একজন সুদর্শন যুবকের সঙ্গে আজকে কথার বলা বলি করছে, আমি জানতে পেরেছি, আমি আমার চোখ দিয়ে আমি দেখেছি। আজকে রাত্রিবেলায় আপনি যখন বাড়িতে যাবেন, যখন ঘুমিয়ে পড়বেন, আপনার স্ত্রী আপনাকে রাতের বেলা জবাই করবে।
আপনার স্ত্রী পরকীয়া করে। বলছে তাই নাকি? তার গ্যারান্টি কি? আমার স্ত্রী যে পলায়ন করবে, আমি তো তার কোনো খারাপ দিক পাই নাই। বলছো আমার মালিক, আজকে শুধু আমার কথাটা বিশ্বাস করেন, যদি সকাল হওয়ার পূর্ব পর্যন্ত আপনি যদি এর প্রমাণ না পান, তাহলে আপনি যে শাস্তিটা আমাকে দিবেন আমি সেই শাস্তিটা মাথা পেতে নেব। এবার বলছে ঠিক আছে, তুমি তাহলে বাড়িতে চলে যাও, আমি রাত্রিবেলায় বাড়িতে ফিরব। এবার গোলাম বাড়িতে ফিরে এসে মালিকের স্ত্রীকে বলল, ও আমার মালিকের স্ত্রী, আপনাকে একটা কথা বলতে চাই। বলছে কি কথা বলো? যে আপনি আপনার স্বামীকে কিরকম ভাবে জানেন, কিরকম ভাবে আপনি চেনেন? বলছে কেন? বৈবাহিক জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ পর্যন্ত হয় নাই, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের কোনো কমতি নাই। বলছে আপনার স্বামীকে আপনি ভালো জানেন, আমি আজকে আমার চোখ দিয়া আমি দেখলাম আপনার স্বামী একজন সুন্দরী মেয়ের সঙ্গে কথা বলছে, আপনার স্বামী ওই মেয়েটাকে বিবাহ করবে। মহিলা মানুষ জানবেন, আপনি যতই পরহেজগারি থাকুক না কেন আপনার ভিতরে মহিলা মানুষের কাছে গিয়া যদি স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলে, কোনো যাচাই বাছাই সহজে করে না, যাচাই বাছাই করা ছাড়া স্ত্রী বিশ্বাস করে না। কি বিশ্বাস করে কি করে না? এখন চিন্তা করতেছে, হায় হায় আমার স্বামী আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে। দেখবেন মহিলারা সবকিছুর ভাগ দিতে রাজি, কিন্তু স্বামীর ভাগ দিতে রাজি না, তারা স্বামীর ভাগ দিতে রাজি না। বলছে আমার স্বামী হাতছাড়া হয়ে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না, কি করা যায়? এবার গোলাম বলল যে আপনার স্বামীকে আপনি ফেরত পাবেন যদি একটা কাজ করতে পারেন। বলছে কি কাজ? যে আজকে রাত্রিবেলায় আপনার স্বামী যখন ঘুমিয়ে পড়বে, একে গলার কাছ থেকে দুইটা দাড়ি কেটে নিয়ে আমাকে দিবেন, আমি এটা ফকিরের কাছে যাব, জাদুঘরের কাছে যাব, গিয়ে আপনার জন্য আমি যা করার তাই করব, আপনার স্বামী আপনার থেকে যাবে। মহিলারা কিন্তু অল্প একটুতে দেখবেন ফকিরের বাড়ি যায় কি যায় না? যায় না? কয় জিনে ধরা লোকের বাড়ি যায়, এরকম লোক আছে না নাই? আছে। পানি পড়ার জন্য যায়, বিভিন্ন ধরনের ইয়া যায়, গণনার জন্য যায়।
এবার মহিলা বলল, কোনো অসুবিধা নাই, দুইটা দাড়ি এটা কোনো ব্যাপার না। স্বামী বেচারা এবার গভীর রাত্রিতে বাড়িতে যখন ফিরল, ফেরার পরে এবার খাবার কথা বলল। স্বামী বেচারা মনের মধ্যে ভয় আছে না নাই? ভয় আছে। এবার স্বামী বেচারা কোনো কিছু না খেয়ে ঘুমের ভান করে শুয়ে পড়ল। ঘুমের ভান করে রয়েছে। এমন অবস্থায় স্ত্রী মনে করেছে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে এই চিন্তা করে হাতে তুলে নিল ছুরি। ছুরি তুলে নিয়া এবার দাড়ির কাছাকাছি গলার কাছে নিয়া এবার দাড়ি কাটার জন্য ছুরিটা গলার কাছে যখন নিয়েছেন, স্বামী কি চিন্তা করেছে বলেন তো? স্বামী চিন্তা করেছে এই বুঝি জবে হয়ে যায়, এই বুঝি আমাকে জবাহ করে ফেলে। যার কারণে স্বামী বেচারা এবার চিন্তা করলেন, আর একটু যদি চুপ থাকি তাহলে আমি জবে হয়ে যাব। এই ভেবে স্ত্রীর হাতটা খপ করে ধরে ফেলেছে। ধরে ফেলার পরে হাত থেকে ছুরিটা কেড়ে নিয়ে স্ত্রীকে বললেন, তুমি আমাকে জবাই করার জন্য আমার গলার কাছে ছুরি ধরেছ, অন্য ছেলের সঙ্গে তুমি সংসার করবা এটা আমি মেনে নিতে পারবো না, বেঁচে থাকা অবস্থায় আমি তোমাকে হারাতে পারবো না। যার কারণে এই বাচ্চারা ছুরি হাত থেকে কেড়ে নিয়ে স্ত্রীকে জবাই করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। পাশেই ছিল শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ির লোকজন যখন জানতে পারলো, জানতে পারার কারণে তারা বাড়িতে চলে আসলো। চলে আসার পরে তখন পর্যন্ত স্বামী বেচারা দাঁড়িয়ে রয়েছে ছুরি হাতে নিয়ে। এবার ওই বাড়ির লোকজন এসে যখন দেখছে তাদের মেয়েকে যখন জবাই করে ফেলেছে, তখন তার হাত থেকে ছুরিটা কেড়ে নিয়া ওই আল্লাহ ওয়ালা মানুষটাকেও জবাই করে ফেললো। তাহলে চুগলখোর একটা জান্নাতি পরিবারকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলে ঠিক না বা ঠিক? এই চগলখোরের কারণে দেখবেন, চগলখোরদের কারণে আজকে ভাই ভাই মারামারি, কথা বলে ঠিক কিনা? আজকে দেখা যায় মাকে সন্তান আলাদা করে দেয় পরিবার থেকে, এমনকি মায়ের সঙ্গে বাবার সঙ্গে পর্যন্ত সন্তানের হাতাহাতি পর্যন্ত হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? বেটার বউরা এসে, ছেলের বউরা এসে উল্টা পাল্টা মা বাবার বাবারে, যেটা ঘটনা ঘটেই নাই, যে কথাগুলো হয় নাই, এই কথাগুলো লাগায় দেয়। আর লাগায় দেওয়ার কারণে ছেলে ভাবে এত বড় কথা, তোমার ব্যাপারে এই কথা বলেছে, এটা মেনে নেওয়া যায় না। যার কারণে সেপারেশন হয়ে যায়, আলাদা হয়ে যায়। এমনকি পিতামাতার উপরে হাত পর্যন্ত সন্তানেরা তোলে। কথা বলে ঠিক না বা ঠিক? তার মানে চকলখড়ি যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানরের আকৃতি দিয়া হাসরের ময়দানে উঠাবেন। বলেন নাউজুবিল্লাহ।